পায়ের ব্যথা, সে বোঝে ছেঁড়া পথ।
দেবচরণ কাকা, বয়স 90 ছুঁই ছুঁই। এক সময় হাটে তার জুতার দোকানের ভিড় লেগেই থাকত। দেখতে সুদর্শন, হাতের কাজও ছিল নিখুঁত। কিন্তু সময় বদলেছে, মহিষবাথান হাটের সেই জমজমাট ভিড় আর নেই। কাকার দোকানে কাস্টমারের অভাব, কিন্তু কাকা থেমে নেই। বয়সের ভার সত্ত্বেও ছেঁড়া জুতা সেলাই করে চলেছেন। গ্রাম থেকে গ্রামে হাঁটেন। তার সেই হাসি আজও অমলিন। এমন মানুষদের নিয়ে আমরা খুব একটা গল্প বলি না। সাহিত্য, চলচ্চিত্র, নাটকে যেন এদের জায়গা নেই। এরা হারিয়ে গেলে সমাজের ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ অধ্যায় কি হারিয়ে যাবে না? কাকা শুধুমাত্র একজন মানুষ নন, একটা সময়, একটা গল্প।